আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেকসোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি লাল শাক ভাজির রেসিপি নিয়ে এসেছি। লাল শাক আমি 250 গ্রাম মানে এক আটি পরিমাণ নিয়েছি। ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। নিচের শেকড়ের দিকটাকে কেটে ফেলে দেব আর উপরের দিকগুলো পোকা পাতাগুলো বেছে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে 3 থেকে 4 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে 4 চামচ মতো সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। দেব একটা গোটা রসুন থেতো করে, এখানে 8 থেকে 9 কোয়া মতো রসুন আছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেব কালো জিরে। কালো জিরে এখানে আমি হাফ চামচ ব্যবহার করেছি। কালো জিরেটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এবার শাকগুলোকে অ্যাড করব। প্রথমে সামান্য দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, না হলে নিচের দিকটা ধরে যেতে পারে। তারপর সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই শাকে জল বার হয়, তার জন্য এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। ভালো করে নাড়াচাড়া করে যখন লবণটা ব্যবহার করা হবে তারপর দেখবেন এই শাক থেকে অটোমেটিক জল বার হচ্ছে। দেব স্বাদ মতো লবণ। শাকটা একটু নাড়াচাড়া করেই লবণটা ব্যবহার করবেন, না হলে বুঝতে অসুবিধা হবে। পরিমাণে মনে হয় যে শাকটা অনেক, কিন্তু পরে সেটা অল্প হয়ে যায়। দেব 1/3 পরিমাণ হলুদ। হলুদ গুঁড়ো দিলে কালারটা দেখতে খুবই সুন্দর হয়, সেই জন্য এখানে হলুদ গুঁড়োটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে না দিতেও পারেন। এবার
দেব পোস্ত। এখানে আমি 1 চামচ পোস্ত ব্যবহার করেছি আর 1 মুঠো বাদাম।
এগুলো ভাজা বাদাম, আমি আগেই বাদামগুলো ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এগুলো জল থাকা অবস্থাতেই দিতে হবে, তারপর ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিলে খেতে ভালো লাগে, চিনিটা নাও দিতে পারেন। চিনিটা ব্যবহার করলে এর স্বাদ আরও বেড়ে যায়। আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর কতটা দেখতে ভালো হয়েছে, সেরকমই টেস্টি। আমার রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল আইকন বাটনটা প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গরম ভাতের সঙ্গে এই লাল শাক দুর্দান্ত খেতে লাগে। আপনারা অবশ্যই একবার এটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য thank you.